ষোলো হাজার টাকার টিকিটে এক দুই কাটা মৎস্য শিকার হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত ঘাটাইল থানা সাগরদিঘি বেহুলা লক্ষিন্দর গ্রাম সততা মৎস্য খামারে।
ভাই একটু খেয়াল করে, ডান মুড়ে খেয়াল করে একটু ভাই।
তো চাচা যেভাবে মাছ নিয়ে খেলাচ্ছে, আসলে তাকে দেখে মনে হচ্ছে না তিনি একজন অভিজ্ঞ শৌখিন মৎস্য শিকারী।
খেলা খেলা খেলাই
তবুও তার সাথে আমরা আছি, দেখা যাক তিনি যে মাছটি হিট করেছিল মাছটা আয়ত্তে নিয়ে আসতে পারে কিনা, এইটা দেখার বিষয়। যারা এই ইন্টারন্যাশনাল ফিশিং ফেসবুক পেজের সাথে যুক্ত আছেন অবশ্যই পেজটা লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন, যাতে নিত্য নতুন প্রত্যেকটা ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন।
আচ্ছা ভাই বললো না
আর অবশ্যই যারা পেজের সাথে দীর্ঘদিন যাবৎ যুক্ত আছেন অবশ্যই ভিডিওটা যারা দেখবেন শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। তবে দেখতে থাকুন ফুল ভিডিও।
বাংলা কি করা?
লোক আছে, না বেড়াবো বেড়াবো ঘুরে বেড়াবো।
ঠিক আছে।
ও লোক আছে, সমস্যা কি? মাছ জানে যখন।
কেসি ধরুন, কেসি ঘোরা ধরুন, কেসি ঘোরা ধরুন, কেসি ঘোরা ধরুন। তুমি দেন, তুমি দেন। এ ধরো, ধরো, ধরো। ছেড়ে দে। শিবাটা মানে দেন, শিবা দিন স্যার, শিবাটা নিন।
ছিপ ভেঙে গেছে আপনার?
চালু করে দে।